ভুয়ো আধার, ভারতীয় পাসপোর্ট কোথা থেকে তৈরি করান শান্তা? বাংলাদেশি মডেলের বাড়ি থেকে পাওয়া সূত্র ধরেই চলছে তদন্ত। শান্তার বিক্রমগড়ের বাড়ি থেকে আধার, পাসপোর্ট তৈরি করিয়ে দেওয়ার কিছু বিজ্ঞাপন মিলেছে। ওই বিজ্ঞাপনে বলা হয়েছে কোথা থেকে এগুলি তৈরি করানো হয়, রয়েছে ফোন নম্বরও। বাংলাদেশের মডেল শান্তা পালের বিক্রমগড়ের বাড়িতে তল্লাশি চালিয়ে একাধিক আধার, ভারতীয় voter EPIC card, ration card পেয়েছে পুলিশ। এবার প্রশ্ন উঠছে, কোথা থেকে ওই ভুয়ো ভারতীয় পরিচয়পত্র করিয়েছিলেন শান্তা? পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু বিজ্ঞাপন পেয়েছে, যেখানে ভোটার, আধার কার্ড গড়ানোর কথা বলা হয়েছে। এছাড়া কিছু ফোন নম্বর, ঠিকানাও শান্তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। সেগুলি খতিয়ে দেখে পুলিশ জানতে চাইছে কোথা থেকে ভুয়ো আধার, ভোটার কার্ড গড়িয়েছেন শান্তা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শান্তার বাড়ি বাংলাদেশের বরিশালে। গত কয়েক বছর ধরে যাদবপুরের কাছে বিক্রমগড়ে বাড়ি ভাড়া করে থাকছিলেন তিনি। প্রাথমিকভাবে পুলিশ জেনেছে, দু হাজার তেইশ সাল থেকে ওই বাড়ি ভাড়া করে থাকছিলেন তিনি। বাংলাদেশে শান্তা দুটি প্রতিষ্ঠানে মডেল হিসেবে কাজ করেন। বাংলাদেশি সিনেমাতেও কাজ করেছেন বলে দাবি। দু হাজার উনিশ সালে সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেন। পুলিশ সূত্রে খবর, এদেশে এসে তেলুগু ছবিতে কাজ করেন শান্তা। কিভাবে সেই সুযোগ মিলেছিল তা পুলিশ খতিয়ে দেখছে। পুলিশ আরও জানতে পেরেছে, কলকাতায় গাড়ি ভাড়া দিতেন, পর্যটকদের ঘোরানোর ব্যবসাও করতেন শান্তা। সম্প্রতি তিনি পর্যটনের ব্যবসা শুরু করবেন বলে কয়েকজনের সঙ্গে যোগাযোগও করেন। গোয়েন্দারা জানান, পার্ক স্ট্রিট থানা এলাকার এক বাসিন্দার সঙ্গে সেই সূত্রে পরিচয় হয় শান্তার। ওই ব্যক্তি পরে অভিযোগ করেন যে বাংলাদেশের নাগরিক শান্তা সে দেশের পাসপোর্ট নিয়ে ভারতে এসে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে শহরে থাকছেন। এরপরই শান্তাকে গত সোমবার গ্রেফতার করেন তদন্তকারীরা। পুলিশ সূত্রে খবর, শান্তা কোনো ভিসা দেখাতে পারেননি। তিনি ভিসা নিয়ে এসেছিলেন দু হাজার তেইশ সালে, সেই ভিসার মেয়াদ ইতিমধ্যেই ফুরিয়ে গিয়েছে। শান্তার পাসপোর্টের মেয়াদও ফুরিয়েছে চলতি বছরে। উদ্ধার হওয়া দুটি আধার কার্ডের একটির ঠিকানা কলকাতার, অন্যটি বর্ধমানের। এক তদন্তকারী জানান, আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডের ঠিকানা ভিন্ন ভিন্ন, জানিয়ে শান্তা সদুত্তর দিতে পারেননি।